এই যাদের বাপ মা নাই, আমার তোমার যাদের বাবা মা আছে, মাঝে মধ্যে বাপ হারা সন্তানদের সাথে একটু মিশে দেখো, তাদের অন্তরে, ওই ভাই বোনের অন্তরে বাপ হারানো কি বেদনা। আমার মাদ্রাসায় আসরের নামাজ পড়ার পর বারান্দায় দাঁড়াইয়া ছাত্রদের খেলা দেখতেছি, দৃশ্যটা খুব ভালো লাগতেছিল। হঠাৎ করে মেন গেটের দিকে যখন নজর গেল, একজন বাবাকে দেখতে পাইলাম হাতে একটা ব্যাগ নিয়া, চানাচুর বিস্কিটের প্যাকেট, ফল ফলাদি নিয়া দাঁড়ায় রইছে। কিন্তু কোন ছেলের বাবা এটা আমার চেনা নাই, জানা নাই। ছাত্রদের মধ্যে একটা ছাত্র খেলা বন্ধ করে দিল। সহপাঠীরা জিজ্ঞেস করতেছে, কিরে তুই কি আজকে আর খেলবি না? ছেলেটা কান্না কান্না ভাব নিয়ে বলে, আঙ্গো আব্বু অনেকদিন আসে না, ওই যে আব্বু আইসে, আব্বুর কাছে যাই। ছেলেটার গায়ে নজর করে দেখতে পাইলাম, আল্লাহর কসম করে বলি, গায়ের মধ্যে আমার বন্ধুগণ হাফ হাতা গেঞ্জি, ঘামের পানিতে আমার বন্ধুগণ গেঞ্জিটা ভিজে আছে, বিভিন্ন জায়গায় ময়লা ধুলাবালি লাগানো। এই ছেলে যখন বাবার পানে দৌড় মারলো, ইবরত হাসিল হয়ে গেছিল বাপের হাত বাড়ানো দেখে। আমি তুমি যুবক যুবতী অনেক সময় বাপের গায়ে ময়লা দেখলে বাপ আদর করে ডাক দিলে বলে দিই, তুই নোংরা, তুই খাচ্ছর, তোর কাছে যাব না। কিন্তু বাজান, এই বাপ যখন এই নোংরা কাপড় নিয়ে সন্তান তোর মারল, একটু বাজান ঘামের পানিতে ভিজা গেঞ্জির দিকে তাকাইলেন না, দুই হাতে হাতটা খালি করার জন্য ব্যাগটা নিচে থুইয়া হাত সোজা করে ডাক দিয়ে বলে, আয় বাবা আয়, তুই আমার বুকে আয়। ছেলেটা বাপের কাছে যাইয়া সালাম দিল, মোসাফা করলো। বাবা সন্তানটাকে বুকে নিয়ে কপালে একটা চুমা দিল। আব্বু আব্বু ডাক, আওয়াজটা কত ভালো লাগতেছিল। কিন্তু রে বন্ধু, যেই বারান্দায় দাঁড়াইয়া বাপ্পাটার আদর দৃশ্য দেখতেছিলাম, ওই একই বারান্দায় আমার থেকে কয়েক গজ দূরে আর একটা ছাত্র, এগারো বারো বছর তেরো বছর বয়স হবে, জানা ছিল না যে এই বাচ্চাটার বাবা নাই। এই ছেলেটা আমার বন্ধুগণ ওই বাপের আদর করা দেখা আর এই ছাত্র ভাইয়ের আব্বু ডাক শুনিয়া আমার বন্ধুগণ এই ছেলেটা বারান্দার গ্রিলের সাথে মাথা লাগাইয়া চোখের পানি ঝর্ণার মতন ঝারিয়া নিজে নিজে বলে, আমার আব্বু ছিল, আমার আব্বু তো আমার জন্য এরকম বিস্কিট চানাচুরের প্যাকেট নিয়ে আসতো, কাছে যা ডাক দিয়ে বললাম, বাবা তুমি কান্দো কেন, তোমার কি বাবা নাই? ছেলেটা ডুকরে ডুকরে কান্দা ডাক দিয়ে বলে, হুজুর আমার বাবা ছিল, দুই মাস আগে আমার আব্বু রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। আজকে কান্দো কেন? এই ছেলেটা কান্দা ডাক দিয়ে বলে, হুজুর এই ভাইয়ার আব্বার আদর দেখে আমার আব্বার কথা মনে হয়ে গেছে। হুজুর আমার আব্বাও তো এইরকম আমার জন্য বিস্কিট চানাচুরের প্যাকেট নিয়ে দাঁড়ায় থাকতো। হুজুর অন্য কোনো কারণে কান্দি না, এর যুবক, তাই বলি দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না, বাপ মা বেঁচে থাকতে বাপ মার দরদ বোঝা যায় না, বাপ মা যাদের মারা গেছে তারাই জানে কত বড় নিয়ামত হারাইছে।